কিশোরগঞ্জে রাজধানী টেলিভিশনের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের তথ্যচিত্রে। রবিবার সকাল 11টায় কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার কদমতলা কিশোরগঞ্জ জেলা আঞ্চলিক প্রেস ক্লাব কার্যালয় সংলগ্ন মাঠে রাজধানী টেলিভিশনের কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের সভাপতিত্বে এবং নিউজ 21 টেলিভিশনের কটিয়াদি উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মোফাজ্জল সরকার ও CNN Bangla টেলিভিশনের কটিয়াদি উপজেলার প্রতিনিধি জজ মিয়ার সঞ্চালনায় রাজধানী টেলিভিশনের তৃতীয় বর্ষ পূর্তি উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক Abdul Latif, Achmita UP chairman Motiur Rahman Moti, SI Saidul Islam, Kaiyum Hasan, M A Halim, Mohiuddin Liton, Tajul Islam Badal, দৈনিক যায় যায় দিন মনোহরদী উপজেলা প্রতিনিধি সেলিম রহমান, আচমিতা ইউপির সদস্য শামসুজ্জামান শোয়েব সহ অনেকে। এ সময় বক্তারা রাজধানী টেলিভিশনের উত্তরোত্তর সমৃদ্ধি ও সফলতা কামনা করেন।
আজকে রাজধানী টেলিভিশনের তৃতীয় বর্ষ পদার্পণ উপলক্ষে আপনারা যারা এখানে আসছেন, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, রাজধানী টেলিভিশনের পরিবারের পক্ষ থেকে এবং রাজধানী টেলিভিশনের কিশোরগঞ্জ জেলা প্রতিনিধির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা।
রাজধানী টেলিভিশনের নিউজগুলো আমিও দেখি। আমি একটা টিভি চ্যানেলে যেহেতু কাজ করি, বিভিন্ন টিভি চ্যানেলের নিউজগুলো আমরা দেখি যে কোন এলাকার কি ঘটনা ঘটছে, কোন এলাকার নিউজ কি, দেশের বিভিন্ন স্তরের নিউজগুলো দেখতে হয়। তো রাজধানী টেলিভিশনের জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজ, তো তিনি অত্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন।
আমি মনে করি যে সরকারের যতগুলো দপ্তর রয়েছে তারা যদি আজ এখানে উপস্থিত থাকতো তাহলে তাদের ভুল ধারণাগুলো ভেঙে যেত, তারা তাদের নিজ দায়িত্বগুলো ঠিকভাবে পালন করত, আমাদের আর তাদের বিরুদ্ধে কোনো কিছু বলার ছিল না। যেহেতু তারা আজকে অনুপস্থিত, তারা বুঝতে পারছে না, তাহলে আমি তাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের নিজ দায়িত্বগুলো পালন করেন।
টেলিভিশনের মাধ্যমে আপনারা কাজ না করতে পারেন, তাহলে আমাদের টেলিভিশন এবং আমরা যারা গণমাধ্যম কর্মী আছি তাদের কাছে আসবেন। আমরা যতটুকু পারি সমাজের চিত্রগুলো।
রাজধানী টেলিভিশনের তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত। আজ কিশোরগঞ্জ আঞ্চলিক প্রেস ক্লাব কার্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত।
রাজধানী টেলিভিশনের 3 বছর পূর্তি উপলক্ষে।
আসসালামু আলাইকুম।
আমি আমার সাংবাদিকতা যেদিন থেকে নিয়েছি, আমার একটা প্রতিজ্ঞা, ওই প্রতিজ্ঞাটা হচ্ছিল যে আমি কলম নিয়েছি, দেশ ও জনগণের কল্যাণে আমি কিছু লিখবো। আমার এখানে যতই বাধা আসুক আমি কোনো বাধা ভয় পাইনি। আমার লক্ষ্য হচ্ছিল আমার গন্তব্যস্থলে যাব এবং দেশবাসীকে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে তাদেরকে শোনাবো, এইটি আমার লক্ষ্য। কারণ আমাদের একটা নিউজের উপরে এই জাতির অনেক কিছু অপেক্ষা করে। আমার সেই চেষ্টায় আমি সেই আমার এই বাংলা ভূমির জন্য, জনস্বার্থে, সরকারের স্বার্থের জন্য আমি আমার নিউজ করতে গিয়ে আমি কোথাও আমি কোনো কৃপণতা নেই। আমি বস্তুনিষ্ঠ সংবাদ, আমি সরজমিনে গিয়ে হাওড়ে ঘাটে মাঠে গিয়ে জোর জঙ্গলে যেই জায়গায় অকারস হচ্ছে সেই অকারসের চিত্র সঠিকভাবে আমি ধরে তুলেছি। তা আমি চাই আপনারা যদি সহযোগিতা করেন, আমি আপনাদের সহযোগিতা এবং দোয়া নিয়ে সুন্দর বস্তুনিষ্ঠ সংবাদ আপনার প্রকাশ করতে পারবো।